ব্যাংক থেকে আগরতলা পৌর নিগমের 16 কোটি টাকা উধাও হয়ে যাওয়ার ঘটনার তদন্তের দাবি জানালো প্রদেশ কংগ্রেস। এই ঘটনায় জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে কংগ্রেস। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এই দাবি জানান প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। আগরতলা পৌর নিগমের 16 কোটি টাকা ব্যাংক জালিয়াতি কাণ্ডের সত্য উদ্ঘাটনের জন্য দাবি জানিয়েছে প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এই দাবি জানান প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, 2014 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসীন হওয়ার আগে মানুষ ব্যাংক জালিয়াতি এবং সাইবার অপরাধের ঘটনা খুব কমই শুনত। মাঝে মাঝে ব্যাংক ডাকাতির কথা শুনত, কিন্তু এখন ব্যাংক জালিয়াতি এবং সাইবার অপরাধ নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সংসদে তথ্য পেশ করে প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী জানান, 2021-22 অর্থ বছরে দেশের ডিজিটাল প্রতারণার সংখ্যা 24 লক্ষ এবং এই সমস্ত ঘটনায় 4345 কোটি টাকা হাফিজ হয়েছে। 2022-23 অর্থবর্ষে দেশে ব্যাংক জালিয়াতি আর ডিজিটাল প্রতারণার সংখ্যা ছিল 20 লক্ষ এবং এতে 2553 কোটি টাকা হাফিজ হয়ে গেছে। বর্তমানে অর্থ লোপাট নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ত্রিপুরা রাজ্যে বিচারক থেকে শুরু করে পেনশনারদের ব্যাংকে রাখা টাকা হাফিজ হয়ে যাচ্ছে। আগরতলা পৌর নিগমের 16 কোটি টাকা উধাও হয়ে যাওয়ার ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, ঘটনাটি ব্যাংক জালিয়াতি হোক বা আগরতলা পৌর নিগমের গিফট, যাই হোক না কেন, এর সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শন জড়িত। ব্যাংক জালিয়াতি কাণ্ডে সরকার এখনো তথ্য উদ্ঘাটন করছে না। অপরদিকে 16 কোটি টাকা লোপাট হয়ে গেলেও নিগম কর্তৃপক্ষ এখনো পর্যন্ত অভিযোগ দায়ের করেনি। এর পেছনে রহস্য কি তা জানতে চায় প্রদেশ কংগ্রেস। তিনি বলেন, এই টাকা এএমসির ব্যক্তিগত অর্থ নয়, মানুষের ট্যাক্সের টাকা। তাই ঘটনার সঠিক তদন্ত করে তথ্য জনসম্মুখে উপস্থাপন করা সরকারের উচিত। পাশাপাশি এই ঘটনায় জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
মোদিজি আসার আগে আমি আপনাদের মাধ্যমে আমি জানতে চাই, আপনাদের কাছ থেকেও জানতে চাই, ব্যাংক জালিয়াতি বা সাইবার জালিয়াতি, এই জালিয়াতি কটা ঘটনার কথা মানুষ জানতো বা কয়টা ঘটনা, হ্যাঁ, তোমাদের তোমাদের মধ্যে ব্যাংক ডাকাতি হয়েছে, কিন্তু এখন তো সেইভাবে ডাকাতি তো প্রতিদিন হচ্ছে। আপনি আপনার টাকা ব্যাংকে আছে, কালকে আপনি জানবেনও না আপনার টাকা চলে যাচ্ছে। আমি সরকারি হিসাবটা শুধু আমি মিডিয়ার মাধ্যমে যাতে আর সর্বসাধারণের কাছে যায়। গত বর্ষাকালীন অধিবেশনে অর্থ দপ্তর থেকে পার্লামেন্টে যে তথ্য দেওয়া হয় সেই তথ্যে উল্লেখ করেছে, যেদিন তথ্যটা উপস্থিত করেছে তার 10 মাস পূর্বে 10 মাসের হিসাব হচ্ছে ডিজিটাল প্রতারণার সংখ্যা ছিল 24 লক্ষ, লোপাট অর্থের পরিমাণ ছিল 4,245 কোটি টাকা। 22-23 সাল অর্থবর্ষে তার সংখ্যাটা ছিল জালিয়াতি 20 লক্ষ, অর্থ লোপাট 2,553 কোটি টাকা। আর এখন তো বলা যায় অর্থ লোপাটটা নিত্যদিনের ঘটনা গোটা দেশে। আমাদের রাজ্যে সেগুলি আপনারা জানেন যে আমাদের রাজ্যে বিচারক থেকে শুরু করে সাধারণ নাগরিক, পেনশনাররা তাদের টাকা, ব্যাংকের টাকা, জমাকৃত টাকা হাতিয়ে হয়ে যাচ্ছে। এগুলি আমি তুলে সময় নষ্ট করতে চাই না। আমি যেটা তুলতে চাই যে সম্প্রতি যেটা নিয়ে সারা রাজ্যে নাড়া পড়ে গিয়েছিল, 16 কোটি টাকা, পৌর নিগমের 16 কোটি টাকা। এই টাকা নিয়েও আমি অন্য কিছু বলতে চাই না। বলতে চাই যদি এটা ব্যাংক জালিয়াতিও হয়ে থাকে বা পৌরসভাও কাউকে গিফট দিয়ে থাকে, যাই হয়ে থাকুক, এটার সাথে তো মোদিজির মার্গদর্শনই জড়িত, এর বাইরে তো কিছু নয়। সরকার তো এখনো তা উদ্ঘাটিত করছে না। আমরা তো আপনাদের
এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী ছাড়াও প্রদেশ কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক অশোক বৈদ্য, ওবিসি কংগ্রেসের নেতৃত্ব মনোরঞ্জন দেবনাথ প্রমুখ উপস্থিত ছিলেন। Bureau report, Asian Times.